হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম। তোমরা কেমন আছো তা তো আমি জানি না, তবে আশা রাখছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ হলো সোমবার, ঘড়ির কাঁটার সময় এখন সকাল 7টা। তবে চলো বন্ধু, আজ এখান থেকে ব্লগটি শুরু করছি। আমার ছেলের আজও পরীক্ষা আছে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে ওকে রেডি হতে বললাম। আর ওর জন্য টিফিনটা বানিয়ে নিয়েছি। টিফিনে আজকে পাস্তা বানিয়ে দিয়েছি। এবারে ওর ভাতটাকে বেড়ে দিলাম। আর আগের দিনের একটু মাংস ছিল, এক পিস মাংস আর একটু আলু ঝোল দিয়ে দিলাম। ও খেয়ে এই যে আমাকে টাটা বাই বাই জানিয়ে স্কুলে বেরিয়ে গেল। আর আকাশ তো প্রচণ্ড মেঘলা করে রয়েছে, সঙ্গে রেইনকোটও দিয়ে দিয়েছি যদি রাস্তায় বৃষ্টি হয়। স্কুল খোলা থাকলে সকালবেলা থেকে মনে হয় যেন একটা তুফান বয়ে যায় বাড়িতে, তারপর সব কিছু শান্ত। আর ঠিক এখন বাড়িতে আমি ঢুকে যাব, তারপর পুরো বাড়িটা শান্ত কিছু সময়ের জন্য হয়ে থাকবে। সকালে যদি তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারি তাহলে অতটা কষ্ট হয় না, পাড়াপাড়ি হুড়োহুড়ি হয় না। যদি একটু লেট হয়ে যায় তাহলে এত দেরি হয়ে যায় কি বলবো, আমি নিজেই নাকানি চুবানি পুরো খেয়ে যাই। তো ঘরে ঢুকলাম, ঘরে ঢুকে দু চারটে বাসন ছিল ফটাফট মেজে নিয়ে আগে নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিলাম। আর ভাবলাম ব্রেকফাস্টটাও করিনি। ব্রেকফাস্টে কিচ্ছু তেমন নিইনি, দুখানা বিস্কিট নিয়েছি, একটু শুকনো কর্নফ্লেক্স নিয়েছি আর একটা বানানা নিয়েছি। আমি জানি তোমরা হয়তো ভাববে যে শুকনো শুকনো কর্নফ্লেক্স চা দিয়ে কে খায়। আসলে কি বলো তো বন্ধু, আমি তো মিল্ক খেতে পারি না, তাই শুকনো শুকনো কখনো কখনো চা দিয়ে খেয়ে নিই। একবারটি খেয়ে দেখো আমার কথা শুনে, চা দিয়ে কিন্তু খারাপ লাগে না খেতে, বেশ ভালো লাগে। এবারে সবজিগুলো কেটে নেব, রান্নাবাড়িটা খুব তাড়াতাড়ি কমপ্লিট করব। আর আজকে তেমন কিছুই রান্না করব না, কলমির শাক আছে ফ্রিজে, শাকটাকে ভাজা করব। আর এই যে দুখানা উচ্ছে ছিল, এটাকে বের করে নিয়ে একটু কেটে নিয়ে ভাজা করব। আর একটা ভাবছি মিক্স ভেজ বানাবো। অনেক দিন যাবৎ না বেশ কিছু দুটো চারটে করে সবজি ফ্রিজের মধ্যে পড়ে রয়েছে, তো ওইগুলোকে কেটে রাখবো। উচ্ছে সেদ্ধ দিলে আমার গোলু একদমই খেতে চায় না, যদি ভাজা করে দিই একটু পাতলা পাতলা করে কেটে নুন মিষ্টি পরিমাণ মতো হলুদ সব কিছু দিয়ে যদি ভেজে দিই মুচমুচে করে, তাহলে খুব ভালো খায় ডালের সঙ্গে। তো আজকে আমি ডাল করব না, শুধু উচ্ছেটাই ভাজা করব। আর এই দেখো ভাজা করতে নিয়েছি, তখন দেখছি আমার হলুদ ফুরিয়ে গেছে মশলাদানি থেকে, তো আবার হলুদটাকে ঢেলে নিলাম। দেখছিলাম লঙ্কা গুঁড়োটাও শেষ হয়ে গেছে, তাই লঙ্কা গুঁড়োটাও ঢেলে নেব। আর লঙ্কা গুঁড়ো না খুব একটা বেশি নেই, যেহেতু মাসের শেষ হয়ে গেছে আর মাসের বাজারটা না এখনও করা হয়ে ওঠেনি, গ্রসারি বাজারটা।
আর আমি ক্যাচের রেড চিলি পাউডারটা ইউজ করি বেশ অনেক দিন থেকে, আমার ভালো লাগে। তো হয়ে গেল মশলাটা ঢালা, এবারে রান্নাগুলো করে নেব ফটাফট করে। আর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দেখো উচ্ছেটাকে ভেজে নেব। শরীর স্বাস্থ্যের কথা চিন্তা করে অল্প তেলে যদি উচ্ছে কিংবা আলু তোমরা ভাজা করে খেতে চাও, তাহলে সবজিটাকে কেটে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবে। এক্সট্রা যে জলটা, সে জলটা বেরিয়ে যাবে, তাহলে দেখবে অল্প তেলে সুন্দর মুচমুচে ভাজা হয়ে যাবে। এপাশের ওভেনটাতে আমি মিক্স ভেজটা বসিয়ে দিয়েছিলাম, যেহেতু তাড়াতাড়ি রান্না করবো ওই জন্য দুটো কড়াই চাপিয়ে দিয়েছি। বেশ অনেক দিন পরে আজকে আমি ঘাটি তরকারি রান্না করছি, আর এরকম নিরামিষ ঘাটি তরকারি খেতে বেশ ভালো লাগে। তো রান্নাবাড়ি কমপ্লিট করার পর তোমাদেরকে একবার ফাইনাল লুক দেখিয়ে দিই। এই যে ভাজা করেছি, শাক ভাজা, মাছ ভাজা, আর এদিকে উচ্ছে ভাজা, আর ঘাটি তরকারিটা রয়েছে। আর এই যে কালকের মাংস ছিল, মাংসটা প্রেশার কুকারেই রয়েছে। রান্নাঘরটাকে পুরো মুছে ক্লিন করে রেখেছি, এবার ঘরগুলোকে ঝাড়ু দেব। তার আগে দেখো গোলু জুতোগুলো এইভাবে সার সার রেখে দিয়েছে। আসলে আগের দিন রাত্রিবেলা যেহেতু বার্থডে পার্টি ছিল, ও দুখানা মানে দু জোড়া জুতোই বের করেছিল, কোনটা পরবে না পরবে। তো একটা পরে গেছিলো এক জোড়া জুতো, আর বাকি জোড়া পরেই রয়েছিল। তো এগুলোকে তুলে রাখলাম। ও তো কখনোই রাখতে চায় না এইগুলো, কত বলি একটু গুছিয়ে গাছিয়ে রাখবি, বইপত্র হোক জামা কাপড় হোক, কিন্তু শুনতেই চায় না। আর এদিকে ঝাড়ু দিতে দিতে ঝমাঝম বৃষ্টি নেমে আসলো। আমার হাজব্যান্ড অফিসে যাবে, একটু এমার্জেন্সি কাজ পড়ে গেছিলো, তাই আবার ছুটতে হলো। বৃষ্টি বাদলের দিনে বাইরে যাওয়াটাই একটু কষ্টকর, ওই রেনকোট পরো, ছাতা নাও, বড্ড ঝামেলার। তবে ছোটোবেলায় আমরা যখন স্কুলে যেতাম তখন বৃষ্টি হলেই যেন বেশ মজা। বড় বড় মান গাছের পাতাগুলো মাথায় দিয়ে ব্যাঙের মতন লাফাতে লাফাতে জল কাদা সব কিছু ডিঙিয়ে বাড়িতে আসা, ভিজে যাওয়া, ভিজে গেলে সর্দি কাশ, মায়ের বকুনি, সব কিছু যেন অনবদ্য ছিল। ওই দিনগুলো কোনো মতেই ফিরে পাওয়া সম্ভব না আর। শুভ বিকেল বন্ধুরা, এখন ঘড়ির কাঁটাতে ওই 6টার মতো বাজে, বিকেল হয়ে গেছে। বৃষ্টি বৃষ্টি যেহেতু ওয়েদার, রাস্তাঘাটেও একটু বৃষ্টির জল জমা হয়ে রয়েছে, তবে এখন কিন্তু বৃষ্টি নেই। তাই আমি আর আমার হাজব্যান্ড একটু বেরিয়ে গেলাম, একটু কাজ আছে। আসলে আমার বাড়ি থেকে খানিকটা দূরে যাব। তো যাওয়ার পথে একটা নদী পড়ে, নদীর ব্রিজ আছে, ওই ব্রিজটাতে একটু দাঁড়িয়ে দুখানা ছবি তুলেছি। গোলুকে বাড়িতেই রেখে এসেছি, ওর টিউশন আছে, স্যার ওকে পড়াতে এসেছিলো। আর সেই ফাঁকেই আমরা দুজনে বেরিয়েছি। খুব বেশিক্ষণ থাকবো না, আবার ফিরতে হবে তাড়াতাড়ি। তো এই যেখানে কাজে এসেছিলাম সেখানে একটা হাট হয়, বড় সড়ো একটা হাট। তো ওই হাটে একটু ঢুকেছিলাম আমরা। তো অনেক সবজি, টাটকা টাটকা প্রচুর সবজি দেখছিলাম, মাছ, মানে অনেক কিছু রয়েছিল। যেহেতু বৃষ্টি ওয়েদার তাই একটু কম ভিড় ছিল। আর খানিকটা সবজি নিয়ে নিলাম, 2-3 রকমের সবজি নিয়েছি।
খানিকটা রসুন নেব, তাই আমার হাজব্যান্ড রসুনগুলো বাছছিল, আমিও বাছছিলাম দুটো চারটে, তো নিয়ে নিয়েছি, খুব বেশি নেইনি। আর এইখানে দেখছিলাম প্রচুর শাক, প্রচুর রকমের শাক, আর সব টাটকা টাটকা, তাই কিছুটা শাক নিয়ে নিলাম। ঝটপট করে বাড়িও চলে এসেছি, যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, কখন আবার বৃষ্টি নেমে পড়ে। বাড়িতে এসে হাত পা চোখ মুখ সব ধুলাম, ফ্রেশ হলাম, তারপরে দেখো সন্ধে দিয়ে দিলাম। সন্ধে আরতিও করেছি, হনুমান চল্লিশা পড়া হয়ে গেছে। আর এখন পুরো বাড়িতে ধুনো দিয়ে দিব, যেহেতু বর্ষার দিন ঘরের ভেতরে না একটা গুমোট ভাব হয়ে থাকে, আর ধুনো দিলে ফ্রেশ একটা ফিল হয়। আর ধুনো দেওয়া তো এমনিতেও খুব ভালো শরীরের জন্য, বাড়ির জন্য ভীষণ ভালো, সমস্ত নেগেটিভিটি দূর করে দেয়। ধুনো দেওয়া হয়ে গেলে চা খাবো, আর লাল চাই খাবো তিনজনে মিলে বসে বসে বৃষ্টির দিনে, খুব ভালো লাগবে। আর এইবারে কি কি এনেছি তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো, এক আটি পুরো শাক নিয়েছি, পুঁই ডাঁটা, সাদা পুঁই ডাঁটা। এই পুঁই ডাঁটাগুলো না খেতে বেশ ভালো লাগে। আর মাত্র 10 টাকা দাম নিয়েছে। চারখানা উচ্ছে নিয়েছি, আমার খুব বেশি লাগে না। আর আজকে তো ভাজা করেছি দুখানা উচ্ছে, আবার চারখানা নিয়ে আসলাম। উচ্ছে খেতে বেশ ভালোই লাগে। আর অনেকগুলো আম এনেছে আমার হাজবেন্ড, তারপরও আমি আবার আম নিয়েছি। আর এই আমগুলো না 1 কিলো আম 15 টাকা মাত্র, বলছিল লক্ষণ ভোগ, দুর্দান্ত মিষ্টি ছিল আমগুলো। আর একটু মিষ্টি কুমড়ো নিয়েছি, এই যে দেখো মিষ্টি কুমড়োটা একদম টাটকা আর খুব ভালো, বেশ মানে লাল একদম পুরো মিষ্টি কুমড়ো। আর এই যে গাটি কচু নিয়েছি অল্প করে, একদম ওই 300 গ্রামের মতো নিয়েছি, বেশি তো লাগে না। আর এই যে 250 রসুন নিয়েছি। এই হলো আমার মোটমাট বাজারপাতি, এইটুকু নিয়ে এবারে বাজারগুলো তুলে রাখবো। তবে চলো বন্ধু, আজ আসি, কাল আবার আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।